আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন জীবনের এক সংকটে আমরা যদি আটকা পড়ি তখন কিসে মুক্তি আসবে? টাকা, সম্পর্ক? না, কিছুই না। তখন কেবল কাজে আসবে আমাদের নেক আমল। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক হৃদয় বিদারক ঘটনা, যা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ রসুলুল্লাহি সাল্লাহ সাল্লাম বর্ণনা করেছেন। তিন ব্যক্তির গুহার ঘটনা। শুনুন মনোযোগ দিয়ে আর ভেবে দেখুন, যদি আজ আপনি সেই গুহায় আটকা পড়তেন, আপনার কোন নেক আমল আল্লাহর সামনে উপস্থাপন করার মতো আছে? একদিন তিনজন মানুষ দীর্ঘ ভ্রমণে বের হলো। আকাশ ধীরে ধীরে কালো হয়ে গেল, বাতাস তীব্র হতে লাগল, বজ্রপাতের শব্দে পাহাড় কেঁপে উঠল। তাদের সামনে আর কোনো পথ রইল না। তারা ছুটল পাহাড়ের এক গুহার দিকে। ভেতরে ঢুকতেই প্রবল ঝড়ে এক বিরাট পাথর গড়িয়ে এসে দরজাটা বন্ধ করে দিল। অন্ধকার। তারা চেষ্টা করলো ঠেকাতে, কিন্তু পাথর এত বড় ছিল যে, এত ভারী ছিল যে কোনোভাবেই তারা নাড়াচাড়া করতে পারল না। তখন তারা একে অপরকে বলল, এখন কেবল একটাই উপায় আছে, আমাদের প্রত্যেকেই আমাদের সবচেয়ে প্রিয় নেক আমল আল্লাহর দরবারে তুলে ধরতে হবে। যদি আল্লাহ আমাদের আন্তরিকতা কবুল করেন, তবে তিনি মুক্তির পথ খুলে দেবেন। প্রথম ব্যক্তি হাত তুলে বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা ছিলেন। প্রতিদিন আমি গরুর দুধ দোহন করে প্রথমেই তাদের খাওয়াতাম। একদিন আমি দেরি করে ফেললাম, এসে দেখি তারা ঘুমিয়ে গেছেন। আমি চাইনি সন্তানরা তাদের আগে খেয়ে ফেলুক, তাই আমি দুধ নিয়ে তাদের মাথার কাছে দাঁড়িয়ে রইলাম। তারা যখন ভোরে জেগে উঠলেন তখন দুধ খেলেন। হে আল্লাহ, যদি আমি এটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের জন্য এই পাথর সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে গুহার দরজা কিছুটা ফাঁক হলো এবং গুহার ভিতরে একটু আলো ঢুকলো, কিন্তু বের হওয়ার পথ এখনও ক্লিয়ার হলো না। তারপর দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে ভীষণ ভালোবাসতাম। আমি চেয়েছিলাম তাকে অবৈধভাবে কাছে পেতে, সে কখনো রাজি হয়নি। একদিন দরিদ্রতার কারণে সে আমার কাছে এলো। আমি তাকে অনেক টাকা দিলাম, কিন্তু শর্ত দিলাম যে সে আমার ইচ্ছা পূরণ করবে। সে যখন আমার নিয়ন্ত্রণে এলো, তখন হঠাৎ সে বলল, আল্লাহকে ভয় করো, অবৈধ কাজ করো না। তার সেই কথায় আমার শরীর কেঁপে উঠল। আমি সঙ্গে সঙ্গে সরে গেলাম, আর যে টাকা তাকে দিয়েছিলাম তা ফেরত আর নিলাম না।
হে আল্লাহ, যদি আমি এটা কেবল আপনার সন্তুষ্টি অর্থাৎ আপনার ভয়ে যদি করে থাকি, তবে এই পাথর আরও সরিয়ে দাও। অবিলম্বে পাথর আরও সরে গেল, দরজা বড় হলো, কিন্তু তখনও পুরোপুরি বের হওয়ার পথ ক্লিয়ার হলো না। শেষে তৃতীয় ব্যক্তি কান্না জড়িত কণ্ঠে বলল, হে আল্লাহ, আমার কাছে এক শ্রমিক কাজ করত। কাজ শেষে সে তার মজুরি না নিয়ে চলে গেল। আমি তার মজুরি দিয়ে ব্যবসা শুরু করলাম। সময়ের সাথে সাথে সেই মজুরি বাড়তে বাড়তে গরু, উট, ভেড়া আর জমিতে রূপ নিল। অনেক বছর পরে সে ফিরে এলো। সে এসে বলল, ভাই, আমার সেই মজুরিটা আমাকে দাও, যে মজুরিটা আমি অনেক বছর আগে তোমার কাছ থেকে পাইতাম। আমি বললাম, ওই যে দেখছ, সব তোমার মজুরির টাকার বিনিময় হয়েছে, সব কিছু তুমি নিয়ে যাও। সে অবাক হয়ে বলল, ভাই, এগুলো তো আর আমার না, আমার সেই টাকার প্রয়োজন, আমি যে মজুরিটা তোমার কাছ থেকে পাইতাম। কিন্তু সে বলল যে, ভাই, আমি তোমার সেই মজুরিটাই জমা করে রেখেছি এবং সেটা দিয়ে আমি ব্যবসা করেছি, অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, উট, আমি এগুলো কিনেছি এবং এগুলা থেকে আয় হয়েছে এবং এগুলা সবই তোমার, তুমি সবগুলো নিয়ে যাও। সে অবাক হলো, তবুও সে সব কিছু নিয়ে গেল, একটুও আমি আটকায়া রাখিনি। হে আল্লাহ, যদি আমি এটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের পুরোপুরি মুক্তি দাও। সঙ্গে সঙ্গে পাথর পুরাটা সরে গেল, দরজা পুরাপুরি খুলে গেল। তিনজনেই গুহা থেকে বের হলো এবং মুক্তি পেল। ভাই ও বোনেরা, এই তিনজন মানুষ বেঁচে ছিল তাদের নেক আমলের কারণে। প্রথমজন বেঁচে ছিল মা বাবার হক আদায়ের কারণে, দ্বিতীয়জন বেঁচে ছিল গুনাহ থেকে বেঁচে থাকার কারণে, তৃতীয়জন বেঁচে ছিল আমানত ঠিকভাবে আদায় করার কারণে। যদি আজ আমরা সেই গুহায় আটকে পড়ি, আমরা আল্লাহর সামনে কোন নেক আমল তুলে ধরতে পারবো? আমাদের কি আছে এমন কোনো কাজ যা একেবারে খাঁটি, শুধুমাত্র আল্লাহর জন্য করা? হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দাও যেন আমরা এমন নেক আমল করতে পারি যা আমাদের জন্য মুক্তির দরজা খুলে দেবে দুনিয়াতে এবং আখেরাতে। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার কাছে কেমন লেগেছে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।